Hey what's up guys, welcome to my video. আর আজকের এই ভিডিওতে দেখতে পাচ্ছেন আমি পাঞ্জাবি পরে উপস্থিত হয়েছি, কারণ আজকে ঈদের দিন, আর ঈদ মানেই আনন্দ, ঈদ মানেই খুশি। আর আজকে আমি সারাদিন কি কি করতেছি আপনাদের সাথে শেয়ার করি, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। সর্বপ্রথম আমি ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য যাচ্ছি, আর একলা একলা কি গেলে হবে, সাথে বন্ধু বান্ধব নিতে হবে না।
তো গাইস, আমি এখন নামাজ পড়ার জন্য যাচ্ছি, আর সাথে আছে আমার চাচাতো ভাই। আমরা দুই ভাই মিলে যাচ্ছি আজকে ঈদের নামাজ পড়ার জন্য। চাচাতো ভাই হাই দাও। আমার চাচাতো ভাই তো সেই খুশি, কারণ আজকে ঈদের দিন। অনেক বন্ধুগুলারে ফোন দিলাম, সবাই বললো আমরা তারা নাকি নামাজ পড়ার জন্য আগে আগে গেছে, তো আমরা একটু লেট করে ফেলেছি, তারপরে যাওয়া যাক।
তো পথের মধ্যে যাইতে যাইতে আমার বন্ধু চলে আসলো, আর আমি তার সাথে একটু মোলাকাত করে নিলাম। আর সাথে পিছনে দেখি আমার ভাতিজা, তার সাথে একটু মোলাকাত করে নিলাম। তো গাইস, আমি মাঠের কাছাকাছি চলে আসছি, আর এখানে যে পরিমাণে ভিড় আপনাদেরকে না দেখালে বুঝতে পারবেন না। চলুন আপনাদের সাথে যাওয়া যাক। আর আমি এখন যে মাঠে নামাজ পড়ার জন্য যাচ্ছি, এই মাঠে আমাদের এখানকার অধিকাংশ মানুষ এই মাঠে নামাজ পড়ার জন্য আসে, তাই এখানে প্রচুর পরিমাণে ভিড় জমে থাকে। আর এখানে রাস্তার দুই সাইডে অনেক মানুষজন দোকানপাট নিয়ে বসে আছে, আর আমি মাঝখান দিয়ে চলে যাচ্ছি। অনেক ভিড়, ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে যাচ্ছি। আর এখানে অনেক মানুষজন দেখতেছেন মসজিদের জন্য টাকা কালেকশন করতেছে। আর আমি তাদের মাঝখান দিয়ে চলে যাচ্ছি ঈদগাহ মাঠে নামাজ পড়ার জন্য। আর এখানে দেখতে পারতেছেন কি পরিমাণে মানুষজন এখানে হচ্ছে। হুজুর বললো যে জায়গা হইতেছে না, এজন্য সবাইকে একটু চেপে চেপে বসার জন্য বললো, আর সবাই এজন্য দাঁড়িয়ে পড়ছে। আর আমাকে এ পাশ থেকে তো আমার ভাই ব্রাদাররা বলতেছে যে ওইখানে ভিতরে যাও, ভিতরে নাকি অনেক জায়গা আছে। তারপর আর কি সবার কথা মতো আমিও ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে তো বসেই আমি ভিডিও করা শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন কি পরিমাণে মানুষ আমাদের এই ঈদগাহ মাঠে জড়ো হয়েছে, আর আমি এইখানে মাঝখানে বসে বসে ভিডিও করতেছি, সবার মাঝখানে বসে রয়েছি। সামনের সাইডে দেখলেন কি পরিমাণে মানুষ, আর এই পিছন সাইডেও দেখতেছেন কি পরিমাণে মানুষ।
তো গাইজ, অবশেষে আমাদের ঈদগাহ মাঠের নামাজটা শেষ হলো। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন।